সাঁওতাল বিদ্রোহ দিবস একশো চুয়াত্তরতম। এই বিদ্রোহ দিবসে আমাদের বৃহত্তর যে দিনাজপুর জেলায় আদিবাসী সাঁওতালদের যে বসবাস, সেটি হচ্ছে সংক্ষিপ্ত আকারে এই উৎসবকে তুলে ধরার চেষ্টা করলাম। ধর্ম নির্বিশেষে আমরাই বাঙালি জাতি, সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে মুসলিম বেশি হওয়া সত্ত্বে সেক্ষেত্রে বাংলাদেশ একটি মুসলিম কান্ট্রি। কিন্তু ধর্ম নির্বিশেষে যে কথাটা আসে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, সাঁওতাল ও অন্যান্য যে জাতি আছে, তারা একে অপরের উপর নির্ভরশীল। মূলত এই উৎসবকে ঘিরে যে কিছু মন্তব্য, সেটি হচ্ছে আমি ফিলিপস মুর্মুর কাছে শুনতে চাই। ফিলিপস মুর্মু, তুমি এই অনুষ্ঠানের বিস্তারিত বলো।
ধন্যবাদ আপনাকে। আসলে এটা আমাদের সাঁওতাল বিদ্রোহী দিবস। এটা আঠারোশো ছাপান্ন সাল তিরিশে জুন এই সাঁওতালি বিদ্রোহী দিবসটি ঘটে। এখানে সিধু, কানু, চাঁদ, ভৈরব নামে চার ভাই ছিল। তারা আমাদের আদিবাসী সংগ্রাম করেছিলেন, তারা মৃত্যুবরণ করেছিলেন। তারা
মানে মূলত এটি এটি হচ্ছে যে ইস্ট ইন্ডিয়া বিদ্রোহ যে ছিল, সেই ইস্ট ইন্ডিয়া বিদ্রোহের ক্ষেত্রে যে মুসলমান বলো, হিন্দু সম্প্রদায় বলো, যে ভারতবর্ষ ভারতবর্ষ যে আন্দোলন করার ক্ষেত্রে তোমাদের যে আদিবাসী সম্প্রদায় সাঁওতাল, তাদেরই হচ্ছে এই এখানে শহীদদের উদ্দেশ্যেই হচ্ছে এই এই উৎসব উদযাপন করা, তাই না?
হ্যাঁ, ইস্ট ইন্ডিয়া ইংরেজদের বিরুদ্ধে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা প্রতি বছর এটা তিরিশে জুন এই দিবসটাকে মানুষের চোখে বা মানুষের উদ্দেশ্যে বা আমরা উদযাপন করি, যেন এটাকে আমরা ঐতিহ্য সংস্কৃতি হিসেবে পালন করতে পারি বা মনে রাখতে পারি।
পালন করতে পারে। অসংখ্য ধন্যবাদ তোমাকে ফিলিপস।
ঠিক আছে ভাইয়া।
এই বিদ্রোহ দিবসকে তারা গর্বের প্রতীক মনে করে।